মুখ্যমন্ত্রীর সফরের প্রাক্কালে বোলপুরে তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন্ন বীরভূম জেলা সফরের প্রাক্কালেই এই বৈঠক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল জেলা কমিটির বিশেষ বৈঠক। বৈঠকে মূলত মুখ্যমন্ত্রীর নির্ধারিত রোড র্যালিকে ঘিরে জনসমাগম কিভাবে আরো ব্যাপক করা যায় সেই পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। জেলা কমিটির সদস্যদের উপর বিভিন্ন এলাকায় জনসমাগম সংগঠনের দায়িত্ব অর্পণ করা হয়েছে। পাশাপাশি নানুরে শহীদ দিবস এবং ভাষা আন্দোলনের সূচনায় কর্মসূচি নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়। এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, কাজল শেখ, আশিস ব্যানার্জি, চন্দ্রনাথ সিংহ সহ জেলা নেতৃত্বের একাধিক গুরুত্বপূর্ণ সদস্যরা। বৈঠকের মাধ্যমে দলের সাংগঠনিক দিক ও কর্মসূচির পরিকল্পনা আরও সুসংগঠিত করার বার্তা দেওয়া হয়েছে বলে জেলা নেতৃত্ব সূত্রে জানা গিয়েছে।
আজকে জেলার কমিটির যে বৈঠক হলো, তাতে আমাদের মুখ্যত তিনটে বিষয় আলোচনা হয়েছে। এক হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমাদের প্রতি বছর শহীদ দিবস আশাপাড়ায় বা নানুরে হয়। নানুর ব্লক তৃণমূল কংগ্রেস এবং মুখ্যত সভাধিপতি কাজল শেখ এইটা পরিচালনার দায়িত্ব নিয়েছেন এবং তিনি সেখানে এই সভাটা পরিচালনা করবে।